আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমার এই পেজে সত্তর হাজার লাইক, সত্তর হাজার লাইক এবং তিন হাজারের উপরে শেয়ার। এটা প্রচার হয়েছে, আপনাকে বেশি কিছু করতে হবে না, যার যার জায়গা থেকে যতটুকু পারেন ততটুকু করবেন। একটা পোস্টের মাধ্যমে হলেও ওই যে নিষ্পাপ বাচ্চাগুলো আজকে জন্মগ্রহণ করলো, আজকেই বোমায় বিস্ফোরিত হয়ে ছিন্ন ভিন্ন হয়ে দুনিয়া থেকে চলে গেল, এই বাচ্চারা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহর আদালতে যদি তারা বিচার পেশ করে যে আমরা গাজাবাসী একেবারে নিঃস্ব অবস্থায় ছিলাম, বিশ্বের দুইশো কোটি মুসলমান ছিল, কেউ আমাদের পাশে দাঁড়ায়, ওই বিচার থেকে বাঁচার জন্য আপনাকে একটা পোস্ট হলেও করতে হবে। যেভাবে পারেন সেভাবে আমি গাজাবাসীর পক্ষে আছি, আমি ফিলিস্তিনবাসীর পক্ষে আছি, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আলহামদুলিল্লাহ আমি একটা পিকচার আপলোড করছি বয়কট লিখে, জাস্ট এতটুকু বয়কট। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমার এই পেজে সত্তর হাজার লাইক, সত্তর হাজার লাইক এবং তিন হাজারের উপরে শেয়ার। এটা প্রচার হয়েছে। এই প্রচারটা দেখে আমার দিলে শান্তি আসছে, অনেক ভালো লাগছে। তো আপনারাও প্রচার করুন, একজন মানুষ হলেও তো দেখবে, দুইজন মানুষ হলেও তো দেখবে। যে দেখলো সে তো জানলো আপনি গাজার পক্ষে আছেন, যে জানলো সে তো বুঝলো আপনি ফিলিস্তিনের পক্ষে আছেন। ততটুকুই করেন না, বসে থেকে কী লাভ? জীবন কত দিনের, অল্প দিন পরেই তো মারা যাব। তারা আজকে জন্ম নিয়ে আজকে মারা যাচ্ছে, আমরা কিছুদিন আগে জন্ম নিয়েছি, কিছুদিন পরে মারা যাব, বা আজকেও মারা যেতে পারি। তো মরতে তো হবেই। কাকে ভয় করেন? যাকে জীবনে দেখেন নাই।